হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিছু ভাগ্যবান মানুষকে, যাদের এই ভিডিও ফুটেজগুলো ক্যামেরায় রেকর্ড না হলে কখনোই দেখতেই পারতাম না আমরা। এই ছোট ছোট ভিডিও ক্লিপসগুলোর মধ্যে কিছু ভিডিও ক্লিপস এতটাই দুঃসাহসিক যে দেখলে আপনার শরীরের লোম পর্যন্ত শিউরে উঠবে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। তাহলে চলুন আর বেশি সময় নষ্ট না করে ভিডিওটিকে শুরু করি। এই ভদ্রলোক পাহাড়ের বুক ছিঁড়ে নেমে আসা একটি ঝর্ণার মধ্যে স্কেটিং করতে চলে আসে। প্রথম অবস্থায় খুব সুন্দরভাবে স্কেটিং করতে পারলেও কিছুক্ষণের মধ্যেই পাহাড়ি ঝর্ণার স্রোত আঁকাবাঁকা হয়ে যায়। সে সময় স্কেটিং রাইটার তার স্কেটবোর্ড ধরে রাখতে না পারলে তার স্কেটবোর্ড পাহাড়ি ঝর্ণায় ভেসে চলে যায়, কিন্তু সে কোনোভাবে পাহাড়ের বড় পাথরগুলোকে ধরে ফেলে। ভাবুন তো, এই স্কেটবোর্ডের সাথে যদি এই মানুষটিও ঝর্ণার পানিতে তলিয়ে যেত তাহলে কি অবস্থা হতো। এটা একটা পাহাড়ের মধ্যে বরফের প্রাচীর। সেখানে কিছু লোক বরফ কেটে সংগ্রহ করার জন্য প্রায়ই আসে। একটা ভুল মানেই কয়েকশো ফুট নিচে শূন্যতা। এখানে শক্তি নয়, চাই ধৈর্য, সাহস আর নিঃশ্বাসের নিয়ন্ত্রণ। লোকটি বরফ সংগ্রহ করতে না পেরে নিচের দিকে হতাশ হয়ে তাকিয়ে থাকে। এরপরে ওপরের দিকে সিগন্যাল পাঠায় যেন নতুন করে বরফের চাই কাটার প্রস্তুতি নেওয়া হয়। এখানে আপাতত পরিস্থিতি স্বাভাবিক থাকলেও পাহাড়ি রাস্তাগুলোতে অনেক অস্বাভাবিক ঘটনা ঘটে যায়। এখানে যে ট্রাকটি আসতেছে সেই ট্রাকের ড্রাইভার হয়তো বুঝতে পেরেছিল পাহাড়ের ওপরে প্রকৃতি অস্বাভাবিক কিছু ঘটাচ্ছে, কিন্তু ট্রাকের ড্রাইভার সুযোগ বুঝে তার গাড়িটিকে পার করে নেয়। আর এরপরে শুরু হয় পাহাড়ি ধস। পাহাড়ের ওপর থেকে বড় বড় পাথরের খণ্ড নিচের দিকে নির্গত হয়। এর ফলে পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়া রাস্তা একেবারে বন্ধ হওয়ার উপক্রমে পড়ে যায়। সত্যি পাহাড়ি রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর এবং খুবই রিক্সি হয়ে থাকে।
বাইরের পরিবেশে হালকা হালকা দু এক ফোঁটা করে বৃষ্টির পানি পড়ছে। বৃষ্টির আবহাওয়ার মজা উপভোগ করার জন্য এই ছেলেটি বাইরে বের হয়, কিন্তু সেখানে তার সাথে এমনটা হবে সে কখনো এটা ভাবতেই পারেনি। কপাল ভালো থাকায় সৃষ্টিকর্তা তাকে বাঁচিয়ে দিয়েছে, না হলে এই মোটা ঠালগুলো তার মাথায় পড়লে কি যে হতো। এই ভদ্রলোক রাস্তা পার হওয়ার সময় রেল লাইনের দুই পাশে তাকিয়ে লক্ষ্য করে দেখে ট্রেন আসে কিনা। ট্রেন আসার সম্ভাবনা না দেখে সে রাস্তা পারাপার হওয়ার সিদ্ধান্ত নেয়। হঠাৎ করেই মাঝপথে ট্রেন আসতে দেখে সে চমকে যায় এবং একটুর জন্য ট্রেনের ধাক্কা খাওয়ার হাত থেকে সে বেঁচে যায়। রাস্তা দিয়ে এই বাসটা অনেক জোরে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই ড্রাইভার গাড়িটাকে একটু স্লো করে নেয় আর গাড়িটা চলে যাবার পর রাস্তার অবস্থা দেখে আমি নিজেও শিহরিত। বাইরের পরিবেশের আবহাওয়ার অবস্থা এতটাই খারাপ যে লোকজন বাইরে থাকতেই পারছে না। সেজন্য এই রাইডার ছেলেটি তার মোটরসাইকেলটাকে একটা সংরক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার চিন্তা করে। সে সময়ে সে ওপরের দিকে তাকিয়ে লক্ষ্য করে গাছ থেকে বড় ঠাল ভেঙে তার উপরে পড়ছে। তাই সে তাড়াহুড়া করে নিজেকে বাঁচাতে গাড়ি থেকে নেমে যেতে চায়, কিন্তু তার আগেই গাছ থেকে একটা অনেক মোটা ঠাল তার গাড়ির ওপরে ভেঙে পড়ে যায়। এই মেয়েটি প্রতিদিনের মতো আজকেও তার সব খোলার প্রস্তুতি নেয়। কষ্ট করে দোকানের বড় গেটটি খোলার পরে যখন সে কাচের গেট খুলতে যায়, তখন সেই কাচের গেট টস করে ভেঙে চুরমার হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য শুধুমাত্র একটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের একটি নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। সেজন্য ভাই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।